আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের কিছু রূপালী বাগানে আসছি আর কি, অনেকদিন পর লাইভ আসছি। এটা হচ্ছে আমাদের রূপালী আম, এগুলো হচ্ছে রূপালী জেনুইন। এটা হচ্ছে একদম 5-6 কেজি হয় পরিপূরক হলে আর কি। হচ্ছে আমাদের বাগান, এগুলো হচ্ছে আমাদের বাগান, আমার বাগান রূপালী আশিনা সব মিশ্র মিলা আছে আর কি। এগুলো হচ্ছে আশিনা, ঝিনাই আশিনা এটা। আর এগুলো হচ্ছে আমাদের রূপালী বাগান। দেখছেন আমি কি পরিমাপ ধরে আছে, ধরে ধরে আম ধরে আছে আর কি। আর এটা হচ্ছে আমাদের বারিফোর গাছ, বারিফোর পর্যাপ্ত পরিমাণ আছে, রূপালীও পর্যাপ্ত পরিমাণ আছে। যখন যেটা প্রয়োজন হবে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। বারিফোরের সাইজ এখন মাশাআল্লাহ অনেক সুন্দর আর কি, দেখছেন অনেক অনেক বড় হয়েছে আর কি। ওদের গতবার হয়েছে এই বাগানে অনেক বড় বড় হয়েছিল আর কি। আপনাদের দেখাই আমাদের বাগানে কি পরিমাণ আম ধরে আছে। দেখছেন আমাদের আমের ইয়া, দেখেন কি পরিমাণ আম ধরে আছে আর কি। এই হচ্ছে আমাদের আম একদম ফ্রেশ, কি পরিমাণ আম দেখেন। এটা হচ্ছে প্রায় 15 বিঘার বাগান, সবগুলো গাছে ঠিক এভাবে আম ধরা আছে আর কি। যেদিকে দেখাবো শুধু আম আর আম। দেখতে পাচ্ছেন কি পরিমাণ আম ধরা আছে আর কি। দেখেন আমাদের এই বাগানে জাতাম এবং রূপালী মিশ্র আছে। আর আমাদের হচ্ছে হিমসাগর, যেটা খিরসাপাত নাম পরিচিত আমাদের হিমসাগর সময় আর কিছুদিন পর হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের হিমসাগরের পর্যাপ্ত পরিমাণ সাইজ বড় আছে, 3টে 4টাই কেজি হবে, অথবা কিছু কিছু 2টাও কেজি হবে, না ম্যাক্সিমাম হচ্ছে 3টাই কেজি হবে। আমের কালার পর্যাপ্ত পরিমাণ আসতে লেগেছে, হলুদ বর্ণ হয় দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের আমের ইয়ে, দেখেন ফ্রেশ কালার, একদম ফরমালিন মুক্ত আম। আমরা বাগান থেকে হোম ডেলিভারি সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। এবং যাদের যতটুকু প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন, আমরা অর্ডার নিতেছি এখন বর্তমানে, কিন্তু আমরা chapainawabganj এর আম কিছুদিন পর দিব। আমাদের 25 তারিখ থেকে গোপালভোগ আমের ডেট শুরু হয়েছে আর কি। এগুলো হচ্ছে রূপালি, একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন কি পরিমাণ আম।